আমার সঙ্গে ওনার বাবা মার
ঢুকে যাও। আমি
বেশ খানিকক্ষণ কথা হয়েছে, যেটা প্রয়োজনীয় দরকার ছিল। আলোচনায় ওনার মামা মামিমা ছিলেন। যেহেতু সুপ্রিম কোর্টের একটা নির্দেশ আছে, ভিকটিম পরিবারকে তার ছবি তার সামনে
হ্যাঁ, হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আনা যাবে না, সেহেতু আমরা আনিনি। কিন্তু ওনাদের পরিবারের পক্ষে মামা এবং মামি আছেন আমার সাথে। আমি
রজত পুরো ঢুকিয়ে দিয়েছে।
ওনাদেরকে আমরা যেটুকু দেখেছি, শুনেছি এবং সবাই বলছে না, কমপ্লিটলি মার্ডার, শারীরিক নির্যাতন করে মার্ডার করা হয়। এবং পরিবারের সরলতা, এই লোকটা খুব সরল, সাধারণ পরিবার, এদের প্রভাবও নেই, রাজনীতির ব্যাকগ্রাউন্ডও নেই।
এই নাও সুরজিৎ, দেখতে পাচ্ছি না কিছু,
হ্যাঁ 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 হ্যাঁ
এদেরকে এখানকার আইসি এবং পুলিশ মিথ্যা কথা বলে দাহ করিয়ে দিয়েছে। এবং so far my knowledge,
দেখতে পাচ্ছি ফ্রেমটা দেখতে
postmortem রিপোর্টে পুলিশ সুইসাইড বলে লিখিয়ে এনেছে
এদিকে দেখতে পাচ্ছে না,
হয়েছে।
মমতা ব্যানার্জির ডাক্তারদের দিয়ে। যে রাজ্যে
নাও,
ভালো লাগে না।
ডাক্তার জেলে থাকে সন্দীপ ঘোষ, যে রাজ্যে ওসি জেলে থাকে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, ধর্ষক সঞ্জয় রায়ও একই জেলে থাকে, সেই রাজ্যে পুলিশকে কেউ বিশ্বাস করে না।
চাপাও না,
এই সরল সহজ সাদাসিধা সাধারণ পরিবারকে পুলিশ কার্যত ভুল বুঝিয়ে দেহ দিয়েছে এবং দাহ করিয়ে দিয়েছে।
একটু সরে গেলে কি হবে দেখবা।
আর পোস্টমর্টম রিপোর্টে সুইসাইড লিখিয়েছে।
একটু নাও,
স্বাভাবিকভাবে বিচার এবং তদন্তকে প্রভাবিত করা হয়েছে
নাও,
তোমার আঙুল ঢুকে যাচ্ছে।
কমপ্লিটলি।
হ্যাঁ, ইয়েকে অনুপম দাকে।
আমি এবং এখানকার সাধারণ মানুষ, পরিবার একযোগে এটা বলতে পারি, নির্যাতন করে খুন করা হয়েছে। জুতো নেই, এক জায়গায় খুন, আরেক জায়গায় দেহ উদ্ধার, অত্যাচারের প্রমাণ, চুল বা চুল কাটা, এবং ফেসবুকও যে করা হয়েছে জোর করে করানো হয়েছে, দায়িত্ব নিয়ে আমরা বলতে পারি। আমরা নিরপেক্ষ তদন্ত আমরা নয়, পরিবার নিরপেক্ষ তদন্ত, কেন্দ্রীয় এজেন্সির তদন্ত দাবি করেছে। আমি তাদের যে লয়ার অ্যাডভোকেট শীর্ষেন্দু দাস কৃষ্ণনগর কোর্টের, উনাকে বলেছি আমরা সিনিয়র লয়ার, ক্রিমিনাল লয়াররা প্রোভাইড করব।
তারটা ছেড়ে দিই।
ওনারা পরিবার কথা বলুন, তারা যে ধরনের আইনি লড়াই করতে চান আমরা সহযোগিতা করব। এবং পরিবারের পাশে সম্পূর্ণভাবে রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি আছে।
চাপ দিস না।
আজকে নদিয়া জেলার সমস্ত বিধায়করা এবং আমাদের এই জেলার সভাপতি এবং রানিমা যিনি গত লোকসভায় লড়েছিলেন, পুরো বিজেপি পরিবার নদিয়া জেলার, আমরা ওনার বাড়িতে এসেছি সহানুভূতি জানাতে।
অনুপ একটু নাও, মুখটা গালে।
সহমর্মিতা জ্ঞাপন করতে, উনাদের আইনি লড়াই এবং উনারা যে ধরনের লড়াই করবেন তাতে যদি আমাদের সাথী করেন, কোনো রকম রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া আমরা পরিবারের পাশে থাকব। ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টির কর্মীরা আন্দোলন করছে। আগামী দিনেও মহিলা মোর্চার দিদি মা বোনেরা এই আন্দোলন তীব্র করবে, তাদের ভাই বন্ধু দাদারা তাদের সাথ দেবে, এটাও আমরা বলে যেতে চাই। আমার সঙ্গে ওনার পিতৃদেব মাতৃদেবী লয়ার পরিবার সম্পূর্ণ ছিল। তারা রাজ্যের বিরোধী দলনেতাকে দায়িত্ব দিয়েছেন আইনি লড়াই বা অন্যান্য বিষয়ে আমার সহযোগিতা তারা চেয়েছেন, আমি সেই সম্পূর্ণ সহযোগিতা করার অঙ্গীকার জানিয়ে মালদার উদ্দেশ্য আমি যাব।
এবং আমি এই
উনার মামিমা ওনার বাড়ির পক্ষ থেকে, আপনাদের যদি পরিবারের পক্ষ থেকে কিছু জানা চান, আমার কথা বা ওদের পরিবারের কথায় কোনো গরমিল থাকতে পারে, কারণ আমি সবটাই নিজে বললাম।
আমি এই পরিবারের ছোট মামা হিসেবে দায়িত্ব দিচ্ছি, স্যার শুভেন্দুবাবু এসে দায়িত্ব নিক এবং আমাদেরকে এই বিপদ থেকে মুক্তি দিক।
এই ফোনটা কার? এটা সরো না।
আচ্ছা, ময়না তদন্ত কি?
আমরা শাস্তির দাবি চাইছি,
দাদা, ময়না তদন্ত তো এইমসের ডাক্তার দিয়ে করার কথা হয়েছিল, প্রথমে পরিবার বলেছিল, কিন্তু সেটা হলো না শেষ পর্যন্ত।
আমরা শাস্তির দাবি চাইছি।
বিষয়টা হচ্ছে, শুনুন, পরিবার এত সহজ সরল সাদা সিধা, ও দাদাও আছে,
কলকাতা টিভি না বাবু, হ্যাঁ
তা ওরা নিজেরা সিদ্ধান্ত নিতে পারেনি।
না,
এখানে সকল বিরোধী লোকরাও ঢুকে পড়েছিল।
ওটা নিতে গেলে কেন? তোমাকে বললাম তো।
আমি আর কাউকে ছোট করতে চাই না। যারা রানীমাকে হারিয়ে এখানে তৃণমূলকে জিতিয়েছেন, 1,82,000 ভোট তো সাদি সাহেব পেয়েছেন। সে ভোটটা কাদের ভোট সবাই জানেন, হিন্দুদের ভোট। তা সেই কাজটা যারা করেছেন তারা সব জায়গায় প্রথমে ঢুকে পড়েন, ঢুকে পড়ে ঘেঁটে দিয়ে বেরিয়ে যান। এদের স্টার্টিং আছে, মানে আমি কমরেডদের কথা বলছি, এদের শুরুটা খুব ভালো, কিন্তু স্টার্টিং আছে, ফিনিশিং নেই, মাঝ রাস্তায় ছেড়ে দিয়ে পালিয়ে যান। যেমন নারায়ণ ব্যানার্জি ছেড়ে দিয়ে পালিয়ে গেলেন, সেম। অত সেই সময়কালে ওরা আমাদের লোক এসছে, ওদের লোক এসছে, অন্যরাও এসছে, বিওয়েল্ডার হয়ে গেছে, গার্ডিয়ান বা ভরসা করার লোককে চুজ করতে পারেনি। তার সুযোগটা এখানে অমলেন্দু বিশ্বাস আইসি নিয়েছেন। এই অমলেন্দু বিশ্বাস, তার নামে সিবিআই আছে। কাঁথির পৌরসভার একজন ইঞ্জিনিয়ার শান্তনু পণ্ডা, তাকে ফলস কেসে ফাঁসিয়েছিল তার স্ত্রী কাকলি পণ্ডা, কলকাতা হাইকোর্টে গেছিল, সিবিআই দিয়েছিলেন। সেই সিবিআইয়ের জন্য এই অমলেন্দু বিশ্বাসকে প্রতি মাসে নিজাম প্যালেসে যেতে হয়। ইতিমধ্যে 20 বার জেরা হয়েছে। যে কোনো দিন ফাইন মর্নিং শুনবেন, Amalendu Biswas arrested by CBI, IC Kotwali now, the then IC Contai. আর এখানকার যিনি এসপি আছেন তিনি যেখানেই যান জলে যান আর জঙ্গলে যান, ট্যাঁকে গুজে নিয়ে যান অমলেন্দু বিশ্বাসকে। এ দুজনের মধ্যে চিটাগুড়ের সম্পর্ক আছে। অতএব এই অমলেন্দু বিশ্বাস সরু সরু কথা বলে ইনাদের পরিবারকে বিভ্রান্ত করে কল্যাণী এইমসের ডাক্তারের উপস্থিতি বাদে এমনকি বাড়ির লয়ারকে, বাড়ির লয়ারকে পর্যন্ত অ্যালাউ করেনি।
ঢুকতে দেয়নি, ঢুকতে দেয়নি, অ্যালাউ করেননি।
ঢুকতে দেয়নি,
আমরা অনেক চেষ্টা
শুনুন
ঢুকতে দেয়নি,
করেছি, অনেক আমরা বলেছি, কিন্তু
এদেরকে কি করেছে, করে
লয়ারকে ঢুকতে দেয়নি।
আমাদের লয়ারকে ঢুকতে দেয়নি।
তাড়াহুড়া করে আরজি করের মতো দাহ করে দিয়েছে।
আমরা মহিলা মানুষ, আমরা মহিলা মানুষ, আমাদের কোনো কিছু মানে গুরুত্বই করেনি।
যা দেখুন, প্রথম কথা হচ্ছে পোস্টমর্টম রিপোর্ট সুইসাইড করে তদন্তের অনেকটাই ক্ষতি করে দিয়েছে। আমি ল মেকার, দুবার এমপি, তিনবার এমএলএ, আমরা তো ল তৈরি করি, ল ফলটা কোথায় বুঝেছি আমরা। তা এরপরেও পরিবার যে ধরনের লড়াই করতে চান, তারা আইনি লড়াই করতে চান, তারা পানিশমেন্ট চান। আমরা অনেক রকম অ্যাসিস্ট্যান্সের প্রস্তাব দিয়েছিলাম, তারা বলেছে না ফার্স্ট আমরা গরিব মানুষ, সাধারণ লোক, আমরা সব অ্যাসিস্ট্যান্স আপনাদের কাছ থেকে নেব, কিন্তু ফার্স্ট হচ্ছে আমরা এর বিচার চাই। একজন করেনি, অনেকে মিলে করেছে,
একদম আমরা বিচার চাই, অনেকে
অনেকেই আছে, অনেকেই আছে,
অনেকের সঙ্গে যুক্ত,
মিলেই আছে।
অনেক যুক্ত আছে।
হ্যাঁ,
অত্যাচার করে করা হয়েছে, আমরা পানিশমেন্ট চাই।
হ্যাঁ,
বডি
আমরা ওনাদের
এবং আমরা বিচার চাই।
অজ্ঞান করে করা হয়েছে।
বাড়ির লয়ারকে নিয়েছি, কলকাতা হাইকোর্টের সিনিয়র ক্রিমিনাল লয়ারদের নিয়ে দু একদিনের মধ্যে, কালকের মধ্যেই আমরা মিটিং করিয়ে পরিবার যেমন চাইছে, লয়াররা যেটা ফিট মনে করবেন সেই মতো প্রসিড করবে।
পরিবার তো সিবিআই চেয়েছিলেন, পরিবার তো প্রথমে
সেটা তো আমি বলতে পারবো না, পরিবারই চাইবে। যেখানেই পিটিশন হোক না কেন পরিবারের পক্ষ থেকেই হবে। আমরা লয়ার দিয়ে আইনি লড়াই করব, আর মাঠে থাকবে বিজেপি, বিজেপি মাঠে থাকবে।
একদম স্যার, একদম স্যার, একদম।
বলছি, পরিবারের সদস্যদের এক্ষুনি বলছিলেন যে এত তাড়াতাড়ি কেন দেহটা পুড়িয়ে দিলেন, পুলিশের কথা শুনে আইসির বিরুদ্ধে ক্ষোভ পোষণ করছিলেন, তার বিরুদ্ধে সিবিআই রয়েছে।
ওই আইসি করিয়েছে তো, খুব সাধারণ পরিবার। আর সেই সময়কালে ওরা সঠিক গার্ডিয়ান চুজ করতে পারেনি। আমাদের লোকরাও এসেছে, অন্যরাও এসেছে, সকল যারা অপোজিশন বিপ্লবী বলে তারাও এসেছে, তারা ঠিক করতে পারেনি কাকে ভরসা করবেন। তাই প্রাইমারি ভাবে এদের অনেকটা ক্ষতি হয়ে গেছে। এবং যদি সুইসাইড রিপোর্ট, আমি তো দায়িত্ব নিয়ে বলছি যে পোস্টমর্টমে সুইসাইড আছে, আমারও তো কিছু সোর্স লোকজন আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, I am a responsible person, leader of opposition West Bengal. আমি আপনাকে বলছি, যাকে ধরেছে তারই পানিশমেন্ট হবে না। এরা এত অসভ্য। আপনি দেখুন জয়নগরের কেসে যদি কল্যাণী এইমসের ডাক্তার না থাকতো সেটাও সুইসাইড করে দিত, অ্যাক্সিডেন্ট করে দিত, সেটাও রেপ অ্যান্ড মার্ডার হয়েছে। ফরাক্কা দেখবেন সুইসাইড রিপোর্ট এসে গেছে, আপনাদের চ্যানেলেই দেখাচ্ছে, দেখবেন সেখানেও রেপ অ্যান্ড মার্ডার এসে গেছে।
লড়াই হবে, আইনি লড়াই হবে, সিনিয়র লয়াররা লড়বে। হাইকোর্ট সুপ্রিম কোর্টের সিনিয়র লয়ারদের পরিবারকে আমরা প্রোভাইড করব। তো পরিবার তার লয়ার শীর্ষেন্দুর উপর দায়িত্ব দিয়েছে, তার মামা মামি আছেন, আমরা আছি। পরিবার যা চাইবে আমরা তাই করব, আর বাকিটা কি করবে সেটা তো জুডিশিয়ারি ঠিক করবে।
উনি তো এসপি, জেলা শাসক দপ্তরের ঢিল ছোড়া দূরত্বের ঘটনা, মানে জেলার একটা প্রশাসনিক মানে হেড বলা যায় যে অফিস,
এদের তো দুটো কাজ, বর্ডার দিয়ে গরু পাচার করা, ফেন্সিডিল পাচার করা। কত টাকা উঠে কোনো আপনার আছে আইডিয়া? আপনার এই করিমপুর বিওপির আন্ডারে কত টাকা তোলে কোনো আইডিয়া আছে? এই টাকার বড় একটা অংশ কলকাতায় পাঠানো আর তৃণমূলের হয়ে ভোট করা। নইলে কৃষ্ণনগরে মা দুর্গার হাত পা মুন্ডু গলা ওইভাবে কাটা হয়? গোটা পৃথিবীর লোক নিন্দা করছে। অফিসটা খুলতে দেন, আমি অর্জুন বিশ্বাসকে বলে গেছি পুরসভার সামনে 10,000 হিন্দুকে ধ্বজ নিয়ে জড়ো করতে আমি আসছি। আসছি দিদি, একদম।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.